নিজেদের ভূখণ্ডের সঙ্গে আরও দুই লাখ পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকা যুক্তের ফন্দি আঁটছে বাংলাদেশ। এ লক্ষ্যে পাকিস্তানের সামরিক বাহিনীর সঙ্গে হাত মিলিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এতেই সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য জুড়ছে বাংলাদেশের সঙ্গে। মিথ্যাচার, বানোয়াট কিংবা গুজব যে কোনো বিশেষণে সংজ্ঞায়িত করতে পারেন দর্শকেরা, তবে একযোগে এমনই প্রোপাগান্ডা প্রচার করে যাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। সম্প্রতি ঢাকা সফরে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তা general Sahir Shamshad Mirza. Field marshal Asim মুনিরের পর দেশটির সামরিক বাহিনীর দ্বিতীয় শক্তিধর ব্যক্তি হিসেবে পরিচিত তিনি। বৈঠক শেষে জেনারেল সাহির শামশাদ মির্জাকে একটি বই উপহার দেন ডক্টর ইউনূস, আর এতেই বাঁধে বিপত্তি। The Art of Triumph Graffiti of Bangladesh New Dawn শীর্ষক বইটির প্রচ্ছদ নিয়ে অপপ্রচার শুরু করে ভারতীয় গণমাধ্যমগুলো। হিন্দুস্তান টাইমস ও এনডিটিভি সহ দেশটির শীর্ষ গণমাধ্যমগুলোর দাবি, বইটির প্রচ্ছদে বাংলাদেশের মানচিত্রের সঙ্গে যুক্ত করা হয়েছে সেভেন সিস্টার্স, যা গ্রেটার বাংলাদেশ প্রতিষ্ঠার অংশ। কলকাতা ভিত্তিক গণমাধ্যম এই সময়ের শিরোনামে উল্লেখ করা হয়, বাংলাদেশের মানচিত্রে উত্তর পূর্ব ভারত, পাকিস্তানি জেনারেলকে ইউনূসের উপহার, নয়াদিল্লিকে উস্কানি। এবিপি আনন্দের শিরোনামে ছিল ভারতের উত্তর পূর্ব নিয়ে বিতর্কিত ম্যাপ, পাকিস্তানের জেনারেলকে উপহার ইউনূসের কি ফন্দি আঁটছে দুই দেশ। অন্যদিকে মুকেশ আম্বানির মালিকানাধীন নিউজ এইটিনে উল্লেখ করা হয়, কোন চাল চালছে বাংলাদেশ, কেন টার্গেট করছে নর্থ ইস্টকে। তবে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয়নি। ভারতের দাবিগুলো সম্পূর্ণ অসত্য ও কল্পনাপ্রসূত। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা সহ দেশের বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন এই বই, যা প্রকাশ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। প্রায় চোদ্দ মাসের শাসনামলে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতাদের এই বই উপহার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ সে সময় প্রচ্ছদ নিয়ে আলোচনা না হলেও পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তাকে উপহারের পরই শুরু হয় বিতর্ক। বিষয়টিকে ভারতের গভীর চক্রান্তের অংশ বলে মনে করছেন নেটিজেনরা।